আসসালামু আলাইকুম দর্শক, সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে এটা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন সেনাবাহিনীর মধ্যে দুটো বিভাগ ভাগ হয়ে গিয়েছে। শুধু দুটো না, বেশ কয়েকটা ভাগ হয়ে গিয়েছে। এর মধ্যে কিছু সেনাবাহিনী রয়েছে যারা আওয়ামী লীগপন্থী। এই আওয়ামী লীগপন্থী সেনাবাহিনীগুলো এখন পর্যন্ত সরকারের কোনো কথা শুনছেন না, এটা কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে এসছে কথাগুলো। তবে আনন্দবাজার বেশ কিছু খবর করেছে সেনাবাহিনীকে নিয়ে। তারা বিভিন্ন সময় বলছেন যে সেনাবাহিনীর মধ্যে বিভক্তিকরণ শুরু হয়ে গিয়েছে এবং সেনাবাহিনীর মধ্যে একটা কু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভারতীয় মিডিয়া বরাবরই মিথ্যাচার ছড়ায়, আমরাও এটা মিথ্যাচার হিসেবেই ধরে নিয়েছি। তবে সবথেকে খারাপ লাগে যখন দেখি যে সেনাবাহিনীকে প্রথম আলো বা ডেইলি স্টার অফিসের সামনে দাঁড় করায় রাখে। এর থেকে আর লজ্জার কিছু হতে পারে না। আমরা বিগত পাঁচই আগস্টের আগে সেনাবাহিনীর ভূমিকা একরকম দেখেছি, পাঁচই আগস্টের দিন আরেক রকম ভূমিকা দেখেছি, যে ভূমিকাটার জন্য সেনাবাহিনী প্রশংসা পাওয়ার দাবিদার এবং এটার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদও দেওয়া যায়। কিন্তু পাঁচই আগস্টের আগে কিন্তু তাদের বেশ কিছু কার্যক্রম প্রশ্নবিদ্ধ করে তুলছে। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে ইতিমধ্যে। অনেকেই বলছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে। সেটা প্রসঙ্গে না যাই, কিন্তু তার পরবর্তী এই যে সেনা নিবাসে যতগুলো আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত আমলারা লুকিয়েছিলেন তাদেরকে সবাইকে সেফ এক্সিট দিয়ে দেশের বাইরে পার করে দেওয়া হয়েছে। এবং এটার জন্য কিন্তু কেউ কিন্তু প্রশ্ন করছে না সেনাবাহিনীকে যে কেন তারা এই কাজটি করলো। আর এই একটা কাজই তাদেরকে কিন্তু অনেকটা খারাপ পথে নিয়ে যাচ্ছে এবং তাদের সম্পর্কে মানুষের ধারণা আবার দিন দিন নেগেটিভের দিকে যাচ্ছে। তবে আমরা চাই সেনাবাহিনী যে বাংলাদেশের একটা গর্বের জায়গা, গর্বের স্থান, সেই জায়গাটা যেন তারা ধরে রাখে এবং ভবিষ্যতে যেন দেশের বিপদে, দেশের মানুষের বিপদে তারা যেন তাদের কাজটা সঠিকভাবে করতে পারে, এই আশা করি আমরা সেনাবাহিনীর কাছ থেকে। কিন্তু সেনাবাহিনী যখন প্রথম আলো অফিসের সামনে গিয়ে এইভাবে দাঁড়িয়ে থাকে, এটা কিন্তু তাদের জন্য একটা লজ্জার ব্যাপার। এজন্যই বলছি লজ্জা, কারণ যেই প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশের মানুষকে এক এক রকমভাবে প্রেজেন্ট করে। ভারত যখন একটা নিউজ করে ভারতকে নিয়ে, তখন তারা বলে একরকম কথা, এবং বাংলাদেশ নিয়ে যখন বলে তখন তারা একরকম কথা বলে। ইতিমধ্যে আপনারা গতকালকে একটা পিনাকি ভট্টাচার্য ভিডিও করেছিল, সেখানে হয়তো আপনারা দেখেছেন যে প্রথম আলো বা ডেইলি স্টার কী ধরনের নিউজ করে বাংলাদেশকে নিয়ে এবং ভারতকে নিয়ে। তবে অনেকেই বলছেন যে সেনাবাহিনীর মধ্যে একটা কু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা কিন্তু অনেক ধারণা প্রসূত, মানুষ যারা রাজনীতি বিশ্লেষক তারা এই বিশ্লেষণটি করেছেন। আর এই খবরটা মূলত রটাচ্ছে ভারতের পত্রিকা আনন্দবাজার।
তবে আমরা চাই সেনাবাহিনী কোনো দলের দ্বারা প্রভাবিত না হয়ে তারা তাদের নিজস্ব গতিতে কাজ করবে, নিজস্ব নীতিতে কাজ করবে। তাহলেই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের যে ভালোবাসার একটা জায়গা ছিল সেটা আবার তারা পুনরায় ফিরে পাবে। তবে তারা যদি আবার এই পুলিশ লীগ, আনসার লীগ বা বিডিআর লীগের মতো যদি লীগে পরিণত হয়, তাহলে কিন্তু তাদের জায়গা কিন্তু খুব একটা সুখকর হবে না এবং তাদের অবস্থানও কিন্তু খুব একটা ভালো হবে না এবং বাংলাদেশের জনগণ তাদেরকে সেইভাবে আর সম্মানও করবে না। এছাড়াও বহির্বিশ্বে সেনাবাহিনীর যে সুনাম রয়েছে সেটাও অক্ষুণ্ণ থাকবে এবং দেশের মিশনগুলোতে তারা যেভাবে কাজ করেছে এবং সেই কাজের মধ্যে যে সম্মান কুড়িয়েছে সেটাও কিন্তু অক্ষুণ্ণ থাকবে। তো আমরা চাই এই সেনাবাহিনী যেন জনগণের প্রয়োজনে, দেশের প্রয়োজনে সবসময় মানুষের পাশে থাকে। কোনো দলের প্রয়োজনে বা কোনো ব্যক্তির প্রয়োজনে তারা যেন নিজেদের সম্মানটাকে জলাঞ্জলি না দেয়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।